তোমাদেরকে দেখাবো হচ্ছে একটা ৫ টাকার লেস কিনে কি করে ৫ টাকা ফেরত পাবো। তো প্রথমে লেজের প্যাকেটটাকে খুলে নিচ্ছি। এই যে এখানে একটা কোড লেখা আছে। এরপরে হচ্ছে মোবাইল থেকে গুগল পেটাকে অন করে নিতে হবে। এই যেখানে গুগল পেটা অন করে নেওয়ার পরে এখানে নিচে এই অফার অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে 30 রুপিস ক্যাশব্যাক অফার, মানে 30 টাকার লেসটা কিনলে 30 টাকা ফেরত পাওয়া যাবে। আর একটা কিটক্যাট চকলেটেরও পাওয়া যাচ্ছে। দেখি কিটক্যাটটা যদি কাল পাই তো কিটক্যাটটা দেখাবো। গেট অফারটাতে ক্লিক করব। ব্লক না ব্যাক ছিল। এখানে অ্যাপ্লাই কোডে কোডটা লিখতে হবে,
3131।
31, পুরোটা লিখে নিচ্ছি। এই যে পুরো কোডটা লেখা হয়ে গেছে। এবার দেবো অ্যাপ্লাই কোড। দেখা যাক কিছু হয় কি না দো। এবার এখানে ক্লেম, এখানে দেবো, এটা আসবে। এখানে কিন্তু টাকাটা কিন্তু আমার ৫ টাকা এলো যে মেসেজ এলো না, আসবে না। এর জন্য আমাকে প্রথমে কাউকে ১ টাকা পাঠাতে হবে, মানে আমি ৪ টাকা পাবো টোটাল। এরপর আমি যদি এখান থেকে ১ টাকা পে করি কাউকে, গেল আমার ১ টাকা তো গেলই। যে ১ টাকা পে করেছি, এরপর এটা আসবে, এইটা যদি আমি নিয়ে নিই, এবার আমার ৫ টাকা এলো। তোমরা যত খুশি ৫ টাকার চিপস কিনে নাও, আর ৫ টাকা তোমরা ফেরত পেয়ে যাবে, প্লাস হচ্ছে চিপসটাও পাবে। জানি না এটা কতবার হবে, আমি দেখি আরেকবার করে দেখছি, যদি হয় তো নেক্সট ভিডিওতে জানাবো যে আরও মানে কতবার করতে পারবো এটা আমি, না সব কোড দিয়ে বারবার করা যাবে জানি না, দেখা যাক কী হয়।